আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে হোমিওপ্যাথিতে কি হৃৎপিণ্ডের কোনো চিকিৎসা আছে? তো হৃৎপিণ্ডের চিকিৎসা আছে কিনা এটা তো আসলে অনেক বড় ব্যাপার, এত বড় ব্যাপার একসাথে তো আলোচনা করা সম্ভব নয়। একটি কেস শেয়ার করি, তাহলে এই বিষয়টি স্পষ্ট হবে। সাইনাস ট্যাকিকার্ডিয়া হচ্ছে হৃৎপিণ্ডের একটি সাইনাস রিদম। ট্যাকিকার্ডিয়া মানে যদি সহজভাবে বলতে চাই, এটি হচ্ছে এমন একটি বিষয় বা এমন একটি অবস্থা যেই অবস্থাতে হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করার বিষয়ে বেশি খাটতে হয় এবং এটি ঠিকঠাক রক্ত সঞ্চালন করতে পারে না। যে সমস্যাটি হয় সেটি হচ্ছে শরীরের যে গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে সে অক্সিজেন পৌঁছাতে পারে না, যে কারণে দেখা দিতে পারে শ্বাসকষ্ট, যাকে চিকিৎসা শাস্ত্রে ডিসপনিয়া বলা হয়, বুক ধরফর করে। এক্ষেত্রে রোগী তার নিজের যে হৃৎপিণ্ডের যে শব্দ, হৃদ যে স্পন্দন, এই স্পন্দনটা রোগী নিজেই টের পায়। বুকে ব্যথা হয়, মাথা হালকা লাগে, রক্তচাপ কমে অনেক সময় অনেক রোগী জ্ঞান হারাতে পারে। সাইনাস ট্যাকিকার্ডিয়া কেন হয়? হৃৎপিণ্ডের জটিল রোগ ছাড়াও সাধারণত যেসব কারণে ট্যাকিকার্ডিয়া হয় সেগুলো হচ্ছে জ্বর, অ্যালকোহল গ্রহণ, উচ্চমাত্রার ক্যাফেইন, উচ্চ বা নিম্ন রক্তচাপ, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা, কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, ধূমপান, মাদকের ব্যবহার ইত্যাদি কারণে সাইনাস ট্যাকিকার্ডিয়া হতে পারে। সিরিয়াস যে ট্যাকিকার্ডিয়া হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বংশগত কারণকে দায়ী করা হয়। অনেক বর্ণনা এখানে করতে যাচ্ছি না, এখানে একটি রুগীর কেস শেয়ার করব। তিরিশ বছর বয়স্ক আমার এই রুগীটি আমার কাছে চিকিৎসা নিতে আসে। উনি তো আসলে বুঝতে পারেননি যে কেন ওনার এই সমস্যাটি হয়েছে। তখন উনি আসলো, আমি ওনাকে বারবারই রিপোর্টটা নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু উনি রিপোর্টটা না নিয়ে এসে শুধুমাত্র ওনার ঠান্ডা কাশি এবং শ্বাসকষ্টের জন্য উনি আমার কাছে চিকিৎসা নিতে এসেছিল। তো কজেশন বিচার করে, কারণ বিচার করে, আরও লক্ষণ সমষ্টি সংগ্রহ করে আমি তাকে চিকিৎসা দেওয়ার পরে তিনি অনেকখানি সুস্থ হয়ে যান এবং ওনার অনেক দুর্বলতা, প্রবলেম, ঠান্ডা কাশির সমস্যা এই সব কিছুই কমে গেছে। এবং তার যে দীর্ঘ শ্বাসকষ্ট হতো এবং উনি বুক ওনার বুকে ব্যথা হতো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা যেটি সাধারণত করে থাকি যে বুকে ব্যথা হলেই আমরা সাধারণ মানুষ যেটি মনে করি সেটি হচ্ছে আমাদের অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, এবং এই রুগীটিও কিন্তু ঠিক তাই করেছিল। দীর্ঘ অনেক দিন ধরে যখনই ওনার বুকে পেইন হতো তখনই উনি একটি করে গ্যাসের ওষুধ খেয়ে নিতেন। খেয়ে নেওয়ার ফলে তিনি বুঝতে পারছিলেন না যে ওনার প্রবলেম কোথায়। অথচ সবচেয়ে মজার ব্যাপার, উনি কিন্তু একজন অ্যালোপ্যাথি ডাক্তারও দেখিয়েছিলেন, হয়তো কোনো কারণে ওনাকে এই সমস্যাটি জানানো হয়নি। তখনই ওনার ধরা পড়ে যে ওনার সাইনাস ট্যাকিকার্ডিয়া আছে। তো এই যে ওনার রিপোর্টটি, এখানে কিন্তু সাইনাস ট্যাকিকার্ডিয়া, এখানে ইসিজিতে সম্পূর্ণভাবে লেখা আছে যে ওনার সাইনাস ট্যাকিকার্ডিয়া ধরা পড়েছিল। তারপরে উনি আমার কাছে চিকিৎসা নিতে আসেন। তার আগে উনি অ্যালোপ্যাথি কোর্স শেষ করেছিলেন, তিন মাসের একটি কোর্স ছিল, সেটি শেষ করেছিলেন। যখনই উনি মেডিসিনটি শেষ করে দিয়েছিলেন বা বন্ধ করে দিতেন, তখনই তার আবার সমস্যাটি শুরু হতো, বিশেষ করে ওনার প্রচণ্ড শ্বাসকষ্ট হতো। তারপরে উনি আরও কিছু হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং হোমিওপ্যাথিক ডাক্তার যখনই তাকে ওষুধ দিত এবং তার শ্বাসকষ্ট বেড়ে গেলে তিনি তাদের তাকে বলতো যে আপনি একটু অ্যালোপ্যাথি ওষুধ আবার খেয়ে শ্বাসকষ্টটা কম হলে তারপর আমাদের কাছে আসেন। তো খুবই মানে আশ্চর্যজনক আসলে এই ব্যাপারগুলো যখন আমার কাছে আসে তখন আমি খুবই কষ্ট পাই যে আসলে যেখানে এত সুন্দর মেডিসিন আমাদের আছে, সেই মেডিসিনগুলো দিয়ে আমার রুগীকে কিন্তু আমি অনায়াসে সুস্থ করতে পারি। অথচ অনেক হোমিওপ্যাথিক ডাক্তার আছে যারা কিনা বলেন যে আপনি যেহেতু হোমিওপ্যাথি খেয়ে বেড়ে গেছে আবার একটু অ্যালোপ্যাথি খান, গ্যাসের ওষুধ খান, এই ওষুধ খান। তো এই রুগীটি যখন আমার কাছে চিকিৎসা নিতে আসেন, উনি কিন্তু বারবারই বলেছেন যে আপনার ওষুধ খাওয়ার পরে আমার আজ পর্যন্ত কোনো গ্যাসের ঔষধ সেবন করা লাগেনি। কারণ ওনার তো আসলে গ্যাসের প্রবলেম ছিল না, ওনার ছিল হৃৎপিণ্ডের সমস্যা। এখন হৃৎপিণ্ডের সমস্যা থেকে ওনার যে পেইনটা হতো সেই পেইন থেকে উনি রিলিফ পেয়েছিলেন, ওনার ঠান্ডা কাশিও কমে গেছে, যে ব্যথা হতো সেই ব্যথাও কিন্তু ওনার কমে গেছে। সেই জন্য ওনার আর অ্যালোপ্যাথি ওষুধ, যেটা গ্যাসের ওষুধ বলি আমরা, সেটা খেতে হয়নি। দেন উনি আমার কাছে চিকিৎসা নিতে আসে। এরপরে আবার মাঝখানে উনি খুব অসুস্থ হয়ে গেলেন, প্রচণ্ড দুর্বল এবং শ্বাসকষ্টটা বেড়ে গেল। তখন আমি ওনাকে বলেছিলাম এবার আপনাকে আপনার আগের রিপোর্ট আমাকে দেখাতেই হবে যে আপনার কেন হচ্ছে। সেখানেই আমি দেখতে পাই যে ওনার সাইনাস ট্যাকিকার্ডিয়া। আমি তার আগে তাকে কিন্তু একটা ইসিজি করতে দিয়েছিলাম আমার ওষুধ সেবন করার পরে। তো এই ওনার আমার ওষুধ সেবন শেষ হয়েছে, উনি কিন্তু এক বছর আমার কাছে চিকিৎসা নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এখন দেখেন যে উনি এই মাসেই নভেম্বরের ছয় তারিখে উনি নভেম্বরের ছয় তারিখে কিন্তু উনি লাস্ট ইসিজি করেছেন এবং আলহামদুলিল্লাহ ওনার শ্বাসকষ্ট কিন্তু একদমই নাই, দুর্বলতা নাই। উনি প্রচণ্ড উইক হয়ে যেত, অল্প কাজ করলে উনি হাঁপিয়ে যেত, এই সমস্যাগুলো কিন্তু এখন ওনার একদমই নাই। এই যে এখন ওনার সাইনাস যে রিদম, এটা একদমই নর্মাল ইসিজি। এই রিপোর্টের উপরেও লেখা আছে নর্মাল ইসিজি, আর আগের রিপোর্টটা যেখানে ছিল সাইনাস ট্যাকিকার্ডিয়া ছিল ওনার। তো শুকর আলহামদুলিল্লাহ, যারা মনে করেন যে হৃৎপিণ্ডের উপরে হোমিওপ্যাথি কাজ করে না বা হোমিওপ্যাথিক ওষুধ এইসব শ্বাসকষ্ট সারাতে পারে না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে হ্যাঁ, আমাদের সঠিক মেডিসিন যদি আমরা হোমিওপ্যাথির ডাক্তাররা প্রেসক্রাইব করতে পারি, যে কোনো দুরারোগ্য রোগেই কিন্তু হোমিওপ্যাথি খুব সুন্দরভাবে কাজ করে, হোমিওপ্যাথির সূক্ষ্ম মাত্রা খুব ভালোভাবে কাজ করে এবং হোমিওপ্যাথির সাথে অন্য কোনো মেডিসিন সেবনের আপনার কোনো প্রয়োজন পড়ে না। ধন্যবাদ সবাইকে।